আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে আসলাম বাহারাইনের খুবই সুপরিচিত ও সুদর্শন একটি জায়গা। এটা হচ্ছে বাহারাইনের, এই যে দেখুন, খুবই সুন্দর একটা জায়গা। বাহারাইনে যারাই থাকেন কেউ বলতে পারবে না যে এই এলাকাটা বা এই জায়গাটা চেনে না। সবারই খুবই পরিচিত এবং কি খুবই চেনা জানা একটি জায়গা। এই যে দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা যারাই কেউ যদি চান, আপনারা বাহারাইনে, এখন তো বর্তমানে ভিসা বন্ধ, আপনারা যারা ইতিমধ্যে বাহারাইন ঘুরে গেছেন কিংবা যারা বাহারাইনে আছেন কিংবা সামনে কখনো যদি বাহারাইনে ভিসা চালু হয় তখন যদি আসেন, এই জায়গাগুলো ঘুরে যাবেন, খুবই সুন্দর। এই দেখুন, খুবই সুন্দর ও মনোরম একটা পরিবেশ এবং কি বাহারাইনের খুবই অত্যন্ত সুপরিচিত একটি জায়গা। এটা হচ্ছে গোল্ড সিটি। এই যে এটা হচ্ছে গোল্ড সিটি। এখানে আপনি সকল ধরনের গোল্ড এবং কি আপনার বাড়ির জন্য আপনার স্ত্রী, আপনার মা বাবা, আপনার মা কিংবা আপনার আত্মীয় স্বজন যাদের জন্যে আপনারা গোল্ড নিতে চান, এখান থেকে গোল্ড নিতে পারবেন স্বল্প মূল্যে এবং কি খুবই পরিচিত একটি জায়গা। প্রিয় বন্ধুরা, আমি আজকে আমার ডিউটি নাই, ভাবলাম বসে থেকে তো লাভ নাই, আপনাদের সাথে একটু শেয়ার করি কিংবা আপনাদেরকেও কিছু দেখাই বা আপনাদেরকে নিয়ে কিছু কথা বলি, এইটা নিয়ে আসলে এই ভিডিওটা। তা আপনারা কে কোত্থেকে ভিডিওটি দেখতেছেন সবাই আমাকে জানাবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা এবং কি আপনাদেরকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের কাছে আসা। খুবই সুন্দর পরিবেশ এটা বাহরাইন মানামা। যতই ঘুরবেন ততই আপনি মুগ্ধ হবেন। একেবারে আপনার এখানে আপনি সর্বদিকে আপনি নিজেকে উজাড় করে আপনি এই শহর, এই দেশ যতই ঘুরবেন ততই আপনি মন উজাড় হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আমি বাহরাইন থেকে, আপনি কোত্থেকে দেখতেছেন জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।